আন্দোলনের বিপক্ষে আজকে এই ঝিনাইদহ ছাত্র সমাজ এই বৈষম্য আমরা চাই না। 1971-এ হাজারো তরুণ রক্ত দিয়ে গেছে, জীবন দিয়ে গেছে, কিন্তু আমাদের এই ছাত্ররা নিজে সেই দেশের স্বার্থ ভুলে নিজেদের সুযোগ সুবিধা নিয়ে থাকার চেষ্টা করছে, কিন্তু আজ নিজেদের তার প্রতিবাদে আমাদের নিজেদের আত্মরক্ষার্থে আমরা বাধ্য হয়েছি এই কাজ করতে, এই লাঠিসোঁটা আনতে তাদের বাধ্য হয়েছি। আমরা দেখেছি যে আমাদের ঢাকা সহ সারা বিশ্ববিদ্যালয়ের ভাইরাও প্রথমে নিরস্ত্র আন্দোলন করেছে, কিন্তু তাদেরকে ছাত্রলীগ লাঠিসোঁটা করেছে, কিন্তু তারাও কিন্তু এখন দা বাস যেভাবে যে যার যা কিছু আছে তাই নিয়ে আমাদের এই আন্দোলনকে মোকাবেলা করতে হবে, এই স্বৈরাচারকে মোকাবেলা করতে হবে, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করতে হবে। অতএব এটাকে খারাপভাবে তুলে ধরার কোনো সুযোগ নেই। আমাদের আত্মরক্ষার্থে আজকে আমরা এই করেছি।
কালকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা করেছে, কিন্তু পুলিশ এখানে নির্ভীক ছিল, ঠিক আছে? তো পুলিশ এখানে নির্ভীক ছিল, যার কারণে আমাদের আজকে নিজের আত্মরক্ষার্থে এই লাঠিসোঁটা নিয়ে আসা। এটা আপনারা কোনোভাবেই ভুলভাবে প্রমাণিত করবেন না, এটা শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার খাতে আমাদের এই পদক্ষেপ গ্রহণ করা। আমি সাজিদ, আমি একজন সাধারণ শিক্ষার্থী।
ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তারাই হলো গিয়ে আমাদের সম্পদ, ধৈর্য ধারণ করতে হবে। আর বর্তমান হলো গিয়ে ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সমস্ত সাংবাদিক এখানে, সাংবাদিক বৃন্দ এখানে আছেন। যার যা বক্তব্য প্রতিবাদ আলোচনার মাধ্যমে হয় কিন্তু শ্রেয়। কারণ আজকে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তার ফ্যামিলি এখানে কিন্তু সাফার করবে মূলত। তো আপনারা দেখলেন যে আমরা অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে এদেরকে আমরা আবার ইয়ে করলাম, বুঝালাম যে বর্তমান হলো গিয়ে শিল্প বিপ্লব ঘটতেছে। আপনারা যেই বক্তব্যই থাকুক না কেন, যেই বক্তব্যই থাকুক না কেন, আপনারা সংবাদপত্রের মাধ্যমে, সাংবাদিক বৃন্দের মাধ্যমে আপনারা থ্রো করতে পারেন। এই জন্য আপনাদের কিন্তু সহিংস হওয়া যাবে না। ওই পাশেও আমরা যে ছাত্র সংগঠন আছে তাদেরকেও বুঝিয়ে আসলাম, এ পাশেও বুঝাচ্ছি, যাতে করে শান্তিপূর্ণভাবে এই জিনিসটা সমাপ্ত ঘটে এবং কোনো রকম ক্যাজুয়ালিটি না হয়। কারণ ছাত্ররা কিন্তু আমাদেরই ভাই, এবং এই যে ক্যাজুয়ালিটি হয়ে গেলে তাদের ফ্যামিলি সবচেয়ে বেশি সাফার করে, অন্য কেউ সাফার করে না। আপনারা দেখেন যে অনেক পুলিশ ভাইও কিন্তু শহীদ হয়ে যায়। তো আমাদের মেসেজ এটাই থাকবে যে আপনারা শান্ত থাকেন, আপনাদের যা বলার সুন্দর মতো এখানে মানববন্ধন করে বক্তব্য করতে পারেন, কিন্তু কোনোভাবেই মারামারি কাম্য না এবং কোনো রকম আইন শৃঙ্খলা অবনতিও কাম্য না। জেলা পুলিশ আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পাশেই আছে। বাংলাদেশের হিসাব দেখেন, সেই তুলনায় কিন্তু ঝিনাইদহ মোটামুটি কোনো রকম বড় রকমের কোনো অঘটন ছাড়াই কিন্তু এটা ঘটেছে। আর কালকে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আমরা জিনিসটা দেখছি। আর এই জন্যই কিন্তু, যেহেতু কালকে আমি ছুটিতেও ছিলাম, এই জন্যই কিন্তু কালকে রাতে এসেই কিন্তু আমি এই একদম সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে এদেরকে সুন্দর করে বুঝালাম যে আমি নিজেও বিসিএস ক্যাডার এবং আমি যে এই পর্যন্ত এসেছি মেধার জোরে এসেছি, এবং এই নিয়ে এত অধৈর্য হলে হবে না।
না, জ্ঞান না, স্যার, কোটা বিরোধী লোকজন ওরা বের হয়েছিল স্যার, তো ওরা আবার ওদের ওদের পতাকা ভেঙে চুরে ওরা ওদের কর্মসূচি শেষ করে স্যার ওরা চলে গেছে স্যার, এখন ওরা নাই। উনি স্যার উনি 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 স্যার পায়রা চত্বরে থাকেন স্যার, আমাদের পায়রা চত্বরের ড্রিম আছে স্যার, পুলিশ আছে, উনি ওনাকে আমি থাকবো স্যার, প্রয়োজন হলে স্যার আমরা স্যার ডেকে নেবো না স্যার।
কারণ আপনারা হলেন গিয়ে বিসিএস দিবেন, আপনারা ক্যাডার হবেন, অনেক ভালো কথা, কিন্তু অস্থির হওয়া যাবে না কোনো রকম। আসলে যখন কিনা একটা মারামারি ঘটবে তখন পুলিশ হিসাবে কিন্তু আমাদের দেখা যায় যে কোন পাশে আমরা কি করছি অত হুঁশ কিন্তু থাকে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে স্যার,
তখন যদি কোনো কিছু ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু সারা জীবনের কান্না হয়ে থাকে। সার্বিক নিরাপত্তা আপনারা দেখছেন যে ওসি সাহেব, আমি একদম আমরা রাস্তায় আছি এবং আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যার সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখছেন।
হ্যাঁ
সকালবেলাতেও স্যার এসে কিন্তু সব জায়গায় টহল দিয়ে গেছে এবং স্যারের মেসেজ হলো গিয়ে এই মেসেজই যে তোমাদের বক্তব্য তোমরা সুন্দরভাবে দাও, কোনো রকম যেন কোনো
এখন আপাতত আমরা জানাচ্ছি, ঠিক আছে, ওরা চলে গেছে, আবার সেখানে দরকার নাই, ঠিক আছে, আমরা পরে কথা বলবো। না না, আমরা থাকো এখানে থাকো, তারপর আমরা।